আসসালামু আলাইকুম বন্ধুরা, সব সময় তো গরুর নলা রান্না করি আমরা, অহরহ সবসময় আমরা গরুর নলা রান্না করি, কিন্তু ছাগলের নলা কখনো রান্না করা হয় না বন্ধুরা। তাহলে আজকে আমি ছাগলের নলা রান্না করব, সেই জন্য ছাগলের নলাগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো, বড় বড় টুকরো করে নিয়েছি, এই যে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখো, এখন আমি এটাকে বসিয়ে দেবো। পরিমাণ মতো পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দেখো আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম 1 চামচ, 1.5 চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমি এখানে কাঁচামরিচ, বেশ কিছুটা কাঁচামরিচ দিব সেই জন্য। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া সব কিছুই আছে এখানে, সব মশলা এখানে অ্যাড করা আছে। 2 চামচ দিয়ে দিলাম বন্ধুরা। আমি আর একটা মশলা দিব, সেই জন্য এখানে একটু কমই দিয়ে দিলাম সেজন্য। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে, তখন এটাকে আমি আবার বাগার দিব সেই জন্য। তাহলে তোমরা দেখো, এই যে আমি চুলায় বসিয়ে দিলাম, চুলা জ্বালিয়ে দিলাম। এই যে এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে দিব সুন্দর করে। হ্যাঁ বন্ধুরা, কিছুটা কষিয়ে নিয়েছি নলাটাকে আমি। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হতে হবে, অনেক সময় লাগবে, তাই আমি অনেকগুলো পানি দিয়ে দিলাম। বন্ধুরা, এই নেহারি দিয়া তোমরা রুটি দিয়ে খেতে পারো, পরোটা দিয়ে খেতে পারো, নান রুটি দিয়ে খেতে পারো, অনেকে ভাত দিয়েও খায় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আমার আজ ছাগলের নলার রেসিপি। দেখো বন্ধুরা, বলক আসছে, এটা হইতে অনেক সময় লাগবে, কতক্ষণ তো আর তোমাদের দেখাতে পারবো না। যাই হোক, ফিনিশিং দেবো তখন আবার দেখাবো। এখন আমি ঢেকে দিচ্ছি। খুবই দারুণ একটি নেহারির রেসিপি। হ্যালো বন্ধুরা, হয়ে গেছে আমার, প্রায় হয়ে আসছে আমার এই যে খাসির নলাটা আমার প্রায় হয়ে আসছে, নেহারি। কেউ বলে খাসির নলা, কেউ বলে নেহারি, এটার নাম নেহারি হয়ে আসছে বন্ধুরা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে থাকো যারা থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও এইভাবে ছাগলের নলা যদি কিনে এনেও তোমরা রান্না করতে পারো বন্ধুরা। বাজারে পাওয়া যায়, ডজন হিসাবে বিক্রি করে। তোমরা এনে সুন্দর করে রান্না করে রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান রুটি দিয়ে খেতে পারো। দেখো বন্ধুরা, আমার কত দারুণ একটা নেহারি হয়ে গেছে। আমি যদি ধনিয়া পাতা থাকতো তাহলে ধনিয়া পাতা দিতাম বন্ধুরা, সেটা আমার কাছে নাই, তাই আমি ধনিয়া পাতা দিব না। ধনিয়া পাতা ছাড়াই আমি এটাকে এখন বাগার দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এই দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে হাড্ডি থেকে ছেড়ে ছেড়ে গেছে। হ্যাঁ, খুবই সুস্বাদু, দারুণ এই নেহারি। নেহারি এগুলো যত খাবে অতই ভালো। আর মানুষের শরীরের হাড্ডির একটা ক্যালসিয়ামের অভাব আছে, এই ক্যালসিয়ামের অভাবটা দূর হয় নেহারি খেলে বন্ধুরা, সবাই বলে শুনি। যাই হোক, তারপরও আমি মাঝে মাঝে রান্না করি বন্ধুরা গরুর নেহারি, গরুর পায়ার নেহারি। এখন আমি বন্ধুরা খাসি পায়ার নেহারিটা তৈরি করলাম। এখন আমি বাগার দিব, বাগার দিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, এখন পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আমি সুন্দর করে বাগার দিয়ে দেব। তাই আমি পেঁয়াজ রসুন কুচি করে কেটে লাল করে নিচ্ছি, তারপর আমি এই নেহারির ভিতরে দিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এটাকে ঢেলে দিয়ে দেব। তাহলে দেখো বন্ধুরা, আমার নেহারিটা, খাসির পায়ার নেহারিটা দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমরাও এইভাবে করে খাবে, দেখবে কত ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে বাজার থেকে কিনে এনে এভাবে রান্না করে তোমরা খেতে পারো রুটি দিয়ে। যাই হোক, এখন তাহলে তোমরা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি এই ধরনের ছোটোখাটো সব রকমের রেসিপি নিয়ে আমি আসতে পারবো। তোমরাই পারবা বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, যে যেখানে থাকো ভালো থাকো, দেশে দেশের বাইরে যারা থাকো সবাইকে বলতেছি তোমরা ভালো থাকো, আর নিয়মিত ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো বন্ধুরা তোমরা দেখবা। তাহলে আজকের মতো রাখি, যদি ভালো লাগে একটা লাইক দিবা, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবা। তাহলে আজকের মতো আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। এক কথা দুইবার বলার জন্য আমি অনেক অনেক দুঃখিত বন্ধুরা। যাই হোক, রাখি তাহলে।